لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك.
সময়টা ছিল 1968 সাল। দিনাজপুরের মহিউদ্দিন নামে এক লোক পায়ে হেঁটে যাত্রা শুরু করেন বাংলাদেশ থেকে 6500 কিলোমিটার দূরের আমার সবথেকে প্রিয় শহর, যেখানে জন্মেছিলেন মুসলিম জাহানের বাদশাহ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহিউদ্দিন নামের এই ব্যক্তি প্রথমে বাংলাদেশ থেকে ভারত, তারপর পাকিস্তান, পাকিস্তানের করাচি হয়ে ইরানের তেহরান, তারপর ইরাকের বাগদাদ, অ্যাটলাস্ট মিশর ডিঙিয়ে পৌঁছে যান মক্কা নগরীতে। সৌদি আরব থেকে হজ শেষ করে যখন পায়ে হেঁটে বাংলাদেশে পৌঁছান, তখন সময়টা ছিল 1971 সাল। মহিউদ্দিন সাহেবের এই হজ যাত্রা শেষ করে দেশে ফিরে আসতে সুদীর্ঘ 3 বছর লেগে যায়। এই তো কিছুদিন আগের কথা, 2022 সালের 2রা জুলাই ভারতের কেরালা রাজ্য থেকে শিহাব চত্বর নামে 30 বছর বয়সী এক যুবক 8640 কিলোমিটার পথ পাড়ি জমিয়েছিলেন মক্কার উদ্দেশ্যে। যোগাযোগ ব্যবস্থার উন্নতি হয়েছে, পৃথিবীর বহু দেশ থেকে প্রতি বছর হাজিরা ছুটছে কাবার পথে। দুচোখ তাদের কাবার ছবি, হৃদয় জুড়ে ভক্তি, ভালোবাসার প্রেমের ঢেউ। পৃথিবীর সব প্রেম, সব ভালোবাসা তুচ্ছ এ প্রেমের আঙ্গিনায়। মানবাত্মার সঙ্গে পরমাত্মার এক গভীর আকর্ষণ অনুভূত হাজিদের দেহ মন জুড়ে। পাগল পাড়া হয়ে ছুটছে হাজিরা পবিত্র এই ভূমির পথে। কিন্তু কেন এই আকুলতা? হৃদয় জুড়ে কেন এই ব্যাকুলতা? এই ব্যাকুলতা যে প্রেমের, ভালোবাসার। প্রভুর আদেশ মেনে তার সঙ্গে তার গৃহে এসে দেখা করার চেয়ে বড় সুযোগ আর কী বা হতে পারে? এ তো মহান নিয়ামতের সামর্থ্য যাদের আছে, সত্যি যে তারা ভাগ্যবান। কত স্মৃতি মিশে আছে এই ঘরকে ঘিরে। পৃথিবীর আদি এই পবিত্র ঘরটি সেদিন নবী নূহ আলাইহিসসালামের সময় মহাপ্লাবনে কিছুটা ক্ষতিগ্রস্ত হওয়ার পর মুসলিম জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিসসালামের সই পুত্র ইসমাইল আলাইহিসসালামের সঙ্গে নিয়ে পুনর্নির্মাণ করেন। তারপর রবের নির্দেশে ইব্রাহিম আলাইহিসসালাম সেই ঘর তাওয়াফের হজের ঘোষণা দিলেন। কুরআনের ভাষায়, দিয়ে দাও মানুষের কাছে হজের আজান, তারা চলে আসবে পায়ে হেঁটে হেঁটে কিংবা ক্ষণিকায় উটের পিঠে আরোহী হয়ে ছুটে আসবে তারা দূর দূরান্তের পথে অতিক্রম করে। ইবনে আব্বাস ও সাইদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু বলেন, ইব্রাহিম আলাইহিসসালামের সেই হজের আজান ধ্বনিত প্রতিধ্বনিত হয়ে বিশ্বজাহান ছড়িয়ে রুহের জগৎ পাড়ি দিয়ে সকলের কানে পৌঁছে গেল। সে হৃদয় ছোঁয়া আহ্বানে সাড়া দিল প্রত্যেক পাহাড়, পর্বত, গাছপালা, তরুলতা সব কিছু। আল্লাহর পথে মেহমান ও যাত্রীদের হৃদয় অ্যালবামে একে একে ভেসে ওঠে পবিত্র নগরী বাইতুল্লাহ, মিনা, মুজদালিফা, সাফওয়া, মারওয়া, মাকাম ইব্রাহিম আর আরাফা ময়দানের নয়ন জুড়ানো সেই দৃশ্যাবলী। পবিত্র নগরী মক্কা মোকাররমা, পৃথিবীর আদিভূমির এই ঘরকে কেন্দ্র করেই সর্বপ্রথম বেজে উঠেছিল আল্লাহর একত্ববাদের দামামা।
পবিত্র কুরআনের ভাষায় অবশ্যই মানবজাতির জন্য সর্বপ্রথম যে গৃহ নির্মিত হয়েছিল তা মক্কায় অবস্থিত, যা বরকতময় ও পৃথিবীবাসীর জন্য পথের দিশারি। এতে রয়েছে অনেক সুস্পষ্ট নির্দেশনা ও মাকাম ইব্রাহিম। আল্লাহর সন্তুষ্টির জন্য মানুষের উপর হজ করা একান্ত আবশ্যক। এখানে যাওয়ার সামর্থ্য যে রাখে তার জন্য এই বিধান, আর যে অস্বীকার করে সে জেনে রাখুক আল্লাহ পৃথিবীবাসীদের কাছে অমুখাপেক্ষী। কিয়ামত পর্যন্ত এটি শান্তি ও নিরাপত্তার প্রতীক হিসেবে বিবেচিত হবে। অশান্তির দাবানলে পুড়ে পুড়ে ছাই আজকের এই বিশ্ব সভ্যতার ভিতরে বাইরে কোথাও নেই শান্তির পরশ। তাই বিশ্বাসী বান্দারা আত্মার প্রশান্তি লাভের নিমিত্তে বেকুল পানে ছুটে আসেন পবিত্র এই কাবার প্রান্তরে।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك.
হাজার হাজার মাইল পাড়ি দিয়ে নিজেকে সঁপে দেন প্রেমের দরিয়ায় প্রভুর কাছে। মহান রবের ঘরে এসে রবের দরবারে হৃদয়ের সব জানালা খুলে দিয়ে নিজেকে নিবেদন করেন। কাবার উপর বর্ষিত রবের রহমতের ফোয়ারা নেমে আসে পাগলপাড়া ইমানদার হাজিদের উপর। আকুল আবেদনে সিক্ত হয় হাজিদের দু চোখ। ইমানদার হাজি অশ্রু সজল চোখে আবারও বলে ওঠে, হাজির প্রভু হে হাজির আমি তোমার দরবারে, তোমার কোনো শরিক নেই। চোখের অশ্রুতে ধুয়ে মুছে সাফ হয়ে থাকে হৃদয়ের সব কুলসতা। কাবাঘর মুসলিম উম্মাহর প্রাণকেন্দ্র, মুসলমানদের সবথেকে পবিত্র স্থান, যার প্রকৃত অকৃত্রিম ভালোবাসা, শ্রদ্ধার সম্মানে প্রেরিত হয়েছে পৃথিবীর মুমিনদের অন্তরে। কারণ কাবাঘরের দিকে মুখ করে গোটা মুসলিম উম্মাহ প্রতিদিন ৫ ওয়াক্ত সালাত আদায় করে। আবার প্রতি বছর বিশ্বের বিভিন্ন অঞ্চল থেকে হজব্রত পালনের উদ্দেশ্যে কাবাঘর জিয়ারতে আসেন মুসলিমরা। আল্লাহ তাআলা কাবাকে নিজের ঘর বলে ঘোষণা করেছেন। ভৌগোলিকভাবে গোলাকার পৃথিবীর মধ্যস্থলে কাবার অবস্থান, যা পৃথিবীর কেন্দ্র হিসেবে বিবেচিত। হাদিসের ভাষ্যমতে কাবার নিচের অংশ পৃথিবীর প্রথম জমিন। হজরত আদম আলাইহিসসালামের সৃষ্টির ২০০০ বছর আগে সেখানে পৃথিবীর প্রথম কাবাঘর নির্মাণ করা হয়। আল্লাহর নির্দেশে কাবাঘরের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন ফেরেশতারা। সহিহ হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত হয়েছে, সাহাবী আবু যার গিফারি রাদিয়াল্লাহু জিজ্ঞেস করেন, হে রাসূল, এই পৃথিবীর বুকে সর্বপ্রথম কোন মসজিদটি নির্মিত হয়? জবাবে তিনি বলেন, মসজিদে হারাম বা কাবাঘর। সাহাবী আবারও জিজ্ঞেস করেন, তারপরে কোনটি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাবে বলেন, এর ৪০ বছর পর নির্মাণ হয়েছে বাইতুল মুকাদ্দাস। হযরত আদম আলাইহিসসালামের সৃষ্টির ২০০০ বছর আগে আল্লাহর হুকুমে ফেরেশতারা এই ঘর নির্মাণ করেন এবং কাবা কেন্দ্রিক বিভিন্ন ইবাদত বন্দেগীর নির্দেশ পান। হযরত নূহ আলাইহিসসালামের যুগে মহাপ্লাবনে এই ঘর নিশ্চিহ্ন হয়ে গেলে আল্লাহ তাআলার নির্দেশে কাবা ঘর পুনর্নির্মাণ করেন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ও তার ছেলে হযরত ইসমাইল আলাইহিসসালাম। নির্মাণের পর আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে বিশ্ববাসীকে এই ঘর জিয়ারতের আহ্বান জানানোর নির্দেশ দেন। আল্লাহ তাআলা বলেন, মানুষের মধ্যে হজের ঘোষণা দাও, তারা দূর দূরান্ত থেকে পায়ে হেঁটে এবং সব ধরনের কৃষকায় উটের সওয়ার হয়ে তোমার কাছে আসবে। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের আহ্বানের পর থেকে আজ পর্যন্ত কাবা কেন্দ্রিক ইবাদত ও জিয়ারত বন্ধ হয়নি।
কাবাকে এখন পর্যন্ত 12 বার পুনর্নির্মাণ করা হয়েছে। প্রাকৃতিক দুর্যোগ ও শত্রুদের আক্রমণের কারণে বিভিন্ন সময় সংস্কার করার প্রয়োজন দেখা দেয়। যারা এই মহান কাজে অংশগ্রহণ করেন তাদের মধ্যে অন্যতম হলেন হজরত আদম আলাইহিসসালাম, হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ও সহযোগী হিসেবে হজরত ইসমাইল আলাইহিসসালাম। আমালিকা সম্প্রদায়, জুরহুম সম্প্রদায়, বিখ্যাত কুরাইশ বংশ, যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর ছিলেন। নবুয়ত প্রাপ্তির 5 বছর আগে এর পূর্ণ নির্মাণ করা হয়। এ কাজে হাজরে আসওয়াদ স্থাপন নিয়ে মতভেদ দেখা দিলে সবার সম্মতিক্রমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা গৃহে তা স্থাপন করেন। কাবাঘর বর্গাকৃতির। কাবাঘরের উচ্চতা 45 ফুট, পূর্ব দেয়ালে 48 ফুট 6 ইঞ্চি, পশ্চিম দেয়ালে 46 ফুট 5 ইঞ্চি, উত্তর দেয়ালে অর্থাৎ হাতিমের পাশ 33 ফুট এবং দক্ষিণ দেয়ালে কালো পাথর কর্নার থেকে ইয়ামিনী কর্নার 30 ফুট। কাবাঘরের দুটি দরজা একটি জানালা ছিল। বর্তমানে শুধু একটি দরজা রাখা হয়েছে। ভূমি থেকে উচ্চতা 2.5 মিটার, দৈর্ঘ্য 3.6 মিটার, প্রস্থ 1.68 মিটার। পবিত্র কাবা ঘরের দরজাটি বাদশাহ খালিদ 280 কেজি স্বর্ণ দ্বারা তৈরি করেন। মক্কা বিজয়ের পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা ঘরের চাবি বনি সাইবা গোত্রের ওসমান ইবনে তালহা রাদিয়াল্লাহুর কাছে স্থানান্তর করেন। বংশ পরম্পরায় এখনও তারাই কাবা ঘরের চাবির দায়িত্ব পালন করে আসছে। বছরে দুইবার এই ঘর খোলা হয় পরিষ্কার করার জন্য, একবার রমজান মাসে, অন্যবার ঈদুল আজহার 15 দিন আগে। কাবা কেন্দ্রিক ইসলামের অনেক ইবাদতের বিধান দেওয়া হয়েছে। নামাজ, হজ, কোরবানি, পশু জবাই ও মৃত্যু ব্যক্তির দাফন সহ অনেক ইবাদত আদায় করতে হয় কাবার দিকে ফিরে। হাদিসে এসেছে, হজরত আবু দারদা রাদিয়াল্লাহু ও হজরত জাবের রাদিয়াল্লাহু থেকে বর্ণিত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মসজিদুল হারামে নামাজ আদায় করলে এক রাকাত নামাজ 1 লক্ষ রাকাত নামাজের সওয়াবের সমান পাওয়া যায়। কাবা চত্বরে রয়েছে বরকতময় বহু নিদর্শন: মাকাম ইব্রাহিম, মুলতাজিম, হাজরে আসওয়াদ, মিজাবে রহমাত, হাতিম, রুকনে ইয়ামিনী, প্রত্যেকটি বরকতের আধার। এগুলোর কাছে গিয়ে দোয়া করলে তা কবুল হয়। কাবা শরীফের উত্তর পাশের অর্ধবৃত্তাকার দেয়াল ঘেরা স্থানকে হাতিম বলা হয়। দোয়া কবুলের জন্য হাতিম উত্তম স্থান। মুসলিম উম্মার সবথেকে পবিত্র স্থান কাবা ঘরের রক্ষণাবেক্ষণের দায়িত্ব রয়েছে সৌদির রাজপরিবার। সৌদির বাদশাহ কাবা শরীফের মোতাওয়াল্লির দায়িত্ব পালন করেন।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.